বস্তী বাছিন্দা প্ৰমাণপত্ৰ প্ৰদান দাবীৰে গণ কনভেনশন কটক আজি সকা দিন দশঘটিকা সময়ত স্থানীয় শিশু ভৱন নিকটস্থি পা ৰোডাৰে বস্তি বাছিন্দা একতা মঞ্চ তৰফুৰু এক গণ কনভেনশন অনুষ্ঠিত হৈছিল এই সভাৰে মঞ্চৰ সভাপতি শেখ অব্লা পৰিচালনা কৰিলে এই কনভেনশনৰ উদ্দেশ্য সম্পৰ্কে একতা মঞ্চৰ সম্পাদক আইনজীৱী শ্ৰী হেমেন্দ্ৰ সামল নিজ বক্তব্য ৰখি কৰিছিল যে গত দুই হাজাৰ কোডিয়ে মছহা অক্টোবৰ মাছৰে কটক মহগৰ নিগম তৰফু বস্তিবাসীপ একতা মঞ্চ চিঠি দ্বাৰা কটক মহগৰ নিগম চৰ্ভে কৰিলে বাছ ভূমিহীন চাহি বস্তি আৰু গৰীব লোক পদৰ হাজাৰ শয় অঠি পৰিবাৰক যোগ্য বেচিত বুলি জানাইছিল মঞ্চ তৰফু চিঠি একবৰ্শ হৈগল

আমি এই যে ভূমিহীন বাঁশহীন এই কটক সরু যে আন্দোলন স্টার্ট হয়েছে দীর্ঘ তিরিশ বর্ষ আন্দোলন ফলের আজ সরকার আমার যে মিনিপালটি কটক ম্যুনিপালি হয়েছেন যে তা আইডেন্টিফাই বি পনেরো হাজার শহে অনষট্টি লোককে ঘর দিয়া যাবু বর্তমান প্রোসেস স্টার্ট হয়ে যাই সরকারবি ডিক্লেলে করেদান প্রোসেস স্টার্ট হয়েছি সবুড়ে মিললানি সম্বলপুর ভদ্রক বালেশ্বর সবুড়ে মিললানি কটক সরি আন্দোলন সার্ট হয়েছে যুলি মানে ভূমিহীন বাছহীন সেইনি কিন্তু যোন চৰকাৰৰ প্ৰজেক্ট অঁ এভিকচন হ'ল এভিকচন কৰি তুমি পচাশ হাজাৰ টকা দেকি তুমি থৈ থান কৰা যাওঁ কিন্তু যি প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনা যি অঁ যি স্কিম যুলক্ষ কোঁড হাজাৰ টকা সেই যোন মানৰ পটা জমি অঁ সেই আজি কটক চহৰৰ সবু চাহৰে মিলা কিন্তু যি মানে আকচুলি ভূমি ন বাচহীন বা ভৰাচনে তাক আইডেণ্টাই কৰা আজি পৰ্যন্ত পাই আৰকাৰ কৈছে দেবে বুলি কিন্তু ধৈৰ্য ধৰিকি ৰোহন নিশ্চিত ভাৱে মিলিব গত আমি মাৰ্চ যেব্ৰুৱাৰী তেইছৰে আমি যাই লু আমাৰ অৰবান ডেভলপমেণ্ট ডিপাৰ্টমেণ্ট যি চেক্ৰেটাৰী অংগ্ৰামজিত নায়ক সি কহিলে যে সবু চহৰৰে মিলিবোৰ অঁ সবু চহৰৰে মিলিব শেষ ষোল্ল চহৰৰে মিলিব কিন্তু আপোনাক ধৈৰ্য ধৰিব পাৰিব যে কহিলেন যে আমাকে বজেট নাই। কিন্তু বজেট পাইকি আমি তুরন্ত গলু দিল্লি কেন্দ্র সরকার পাখক গত মার্চ ন নারিখে কেন্দ্র সরকার যে অরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টর যে মন্ত্রী লে পিয়ুষ গোয়াল সি আমার যে ইয়ে অনুমোদন করি পাঁচ পাঁচ দিন ভিতরে আমার পয়সা পঠাই দে্যরকার আজ পর্যন্ত মনিসিপাল এপর্যন্ত আমি আমার যে এই আন্দোলন পরে যদি মহানগর নিগম আমি পরবর্তী সময় আমি মাচ্ছি নেই এই আলোচনার বিভিন্ন সাহ বস্তির মুখিয়া দ্বারা বাসন্তী বিশ্বাল সবিতা নায়ক তুষিতা বেগম আইনজীবী পদ্মাবতী নায়ক লিঙ্গারাজ লক্ষ্মী বারিক শশি ডাকুয়া সাবিত্রী পাল জগন্নাথ নায়ক এবং ব্যক্তি মানে যোগদান আমি আজ এটা গণকনভে করছি আমি দীর্ঘ বর্ষ বর্ষ ধরে আন্দোলন ফলে ওড়শা সরকার প্রথম করে বা সহ জায়গা দেওয়া এবং ঘর করে দেওয়া স্থির করে দু হাজার সতেরো আইন পাশ কলে সে আইন মধ্যে তিনদিন তো বিধানসভার কার্যকারী হোক বলে জমি বিল পাস করুন কটক শহর তামধ্য এমিতি শহর যে কটক শহর এপর্যন্ত এই আইন কৌশল লাগু হো না যে উচ্ছেদ করা যাচ্ছি তাঁক ঠিক ভাবে থইথান হোনি যে পাই বল সে সংঘক চিঠি দিয়েছেন কটক শহরু পনেরো হাজার শহে অনষট্টি লোক চিহ্নট করা যাইছে সে সিলেট হয়েছেন কিন্তু আজকে বর্ষে পাখা পাখি সে লোক কি অঙ্গনবাড়ি দ্বারা না প্রশাসন দ্বারা না নেট দ্বারা না তাহর চিঠিবি দিয়ে য এইভাৱ স্থিতিৰে কটক মাহানগৰ অন্য়াগ ঘৰ তিয়াৰ লোক পাইচাৰিলে বাশ্বৰ পুৰী ভদ্ৰক ৰাউৰকেলা সবু জাগা কিন্তু কটকৰে কিছু কাম হ'নি তোমাৰ আমি আচন্ত ষোল্ল তাৰিখ মাহানগৰ নিগম ঘেৰাও কৰো এটা তাৰপৰা দৰকাৰ পাৰিলে আমি দৰকাৰ পাৰিলে পাৰোঁ তাৰপৰা নিশ্চিতভাৱে সেই যদি নমানতে আমি যায়ক হাইকোৰ্টে ই কেছ দায় আমি এতিয়া পঁয়লিছ ৰু ওৰ্ধ কটক চহৰ মধ্যভাগৰ বস্তু गतकाली बसुलु जगतपुर सेकट अञ्चल बस्तीतिरि बस्ती एमतिक अब कटक सहर दुईश सतुरी सरकारी बस्ती समस्त बस्ती अब सङ्गठन अथि एउटा बस्ती गुडिक समस्तको लागि आम लडै गर्नु आम कालीगली हाइकोर्ट कालीगली घर जो आसल मिडित मञ्च तरफर बस्ती बासिन्दा बास नै घर नै आम बुलिक आज यस्तो दिन होला नि लडै गर्छु आम त्यति सबै बस्ती डकैकरी आमिङ गर्छु म्युनिसिपालिटी आम जुट्टा फाइनाल कथा शुणु नै थानाको जुन दिल्ली बि गल तिन वर्ष सबै दिल्ली डाकि डाकिक सबैकिन्छ बजेट आम होला म्युनिसिपाटी मल्ली रकिन्छ आम बारा स्टाडम नाल सडम अछु नल आजिक पन्ध्र वर्ष होला सफाहै पारुन नाला पानी पार्टी भासिकी अछु अनश मसिहेडु वर्षार म्युनिसिपाटी आसी भाँगिदेला आमे जाइ कि नाम एटा কোনো কৈছিল চৈতি ভৱন নাই আমি ফাষ্ট গলো কৌঠিকি আমি ফাষ্ট যায়কি আমি আক্টিভিটি কৰি আছিলোঁ কোৰ্ট পুনি আকটিভি কলো আৰু ভৱনৰে নৃত্য গীত কৰি নবীন চৰকাৰ আমাক পটা দেখোন পটা দেখিছে আমাক আঠ নম্বৰৰে আঠ নম্বৰৰে সব লেখি ডিটেল আমুক কৈছে যে পদৰৰে কোডিয়ে দিব

হাইকোর্ট কুযিলু সবু আমার পটাদামি সব জ্যারস করে পুঁ আমি যে আমি পয়সা নদি আমাকে শহে শহট টাকা চিঠি আসে শহে শহট টঙ্কা নেই অরুণয় মার্কেট আমি চাল চালিক যাবু চাল চালিক আসবু না আমি পয়সা পাইব না অটো পাই। সেইটি আসবু সবু মাছ আমার সব পয়সা খোলা হয়েছি তোফান দাস করি টিভি